আদিবাসী কিশোরীকে খুন করা হয়েছিল নিশ্চিত হলো পুলিশ। অভিযুক্ত খুনের কথা স্বীকার করলেও কারণ নিয়ে এখনো ধোঁয়াশা। বাঁকুড়া ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি এলাকায় আদিবাসী কিশোরীর দেহ উদ্ধারের ঘটনায় উঠে এলো খুনের তত্ত্ব। ওই কিশোরীকে যে খুনই করা হয়েছিল সে ব্যাপারে এক প্রকার নিশ্চিত হয়েছে পুলিশ। ঘটনায় সন্দেহজনকভাবে আটক করা যুবক পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে খুনের কথা কার্যত স্বীকার করে নিয়েছে। ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়েছে। বাঁকুড়া ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি এলাকার এক আদিবাসী কিশোরী শনিবার দুপুরে গ্রাম সংলগ্ন এলাকায় গরু চড়াতে যায়। সন্ধ্যা পর্যন্ত বাড়ি ফিরে না আসায় ওই কিশোরীর সন্ধানে খোঁজ শুরু করে পরিবারের লোকজন। শনিবার সন্ধ্যার মুখে গ্রাম থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে একটি মাঠের মধ্যে ওই কিশোরীর দেহ খুঁজে পায় পরিবারের লোকজন। তড়িঘড়ি ঘটনা তদন্তে নামে পুলিশ। রবিবার মৃতদেহের ময়নাতদন্তের পর প্রাথমিকভাবে পুলিশ এক প্রকার নিশ্চিত হয় ওই কিশোরীকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। এরপরই সন্দেহজনকভাবে নাসিস কিস্কু নামের এলাকারই এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। সূত্রের খবর, পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে নাসিস ওই কিশোরীকে খুনের কথা স্বীকার করে নিয়েছে। কি কারণে ওই কিশোরীকে খুন করা হয়েছে তা নিয়ে এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে পুলিশ। প্রেমের সম্পর্কে টানাপোড়েনের জের নাকি পারিবারিক বিবাদের জেরে এই খুন, তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ।
এখন অবধি আমরা যেটা পেয়েছি সেটা আগে ওনাদের সাথে ওর সাথে একটা সম্পর্ক ছিল, যে একটা রেষারেষির জন্য এটা হয়তো ওনাকে ওরা মেরে ফেলেছে।
কিভাবে মারা হয়েছে?
সে এখন অবধি আমরা যেটা পেয়েছি সেটা হয়তো গলাতে একটু দাগ পেয়েছি আমরা, সেটাই। রেস্ট আজকে আমরা ফরওয়ার্ড করছি ওনাকে, ফরওয়ার্ড করে রিমান্ডে নিয়ে তৎকালীন যেটা হবে সেটা আমরা দেখব।
লাভ অ্যাফেয়ার ছিল, তাই তো?
না, সেটা আমি এখন আমরা জানছি না।
কি একা ছিল না অন্য কিছু আছে?
সেটা না, এখন অবধি আমরা কিছু বলতে পারবো না সেটা। This is subject to investigation. যেটা পেয়ে গেছি ওনাকেই পেয়েছি আমরা, so we have arrested him and he'll be forwarded to the court. আজকে ওনাকে কোনো শত্রুতা না, ওনার একটা রেষারেষি ওনাদের মধ্যে কিছু একটা ঝগড়া হয়েছিল, সেটাই।
পুরোনো শত্রুতা? ত্রিকোণ প্রেম কি?
আর সেটাও আমরা খতিয়ে দেখতে হবে। Thank you.
Rape কি হয়েছিল?
না, সেটা আমরা পাইনি। Thank you. পোস্টমর্টমে এখন আমরা দিয়েছি, পোস্টমর্টম রিপোর্ট এখন অবধি আমরা পেন্ডিং আছে। সো
দেখে কোথা থেকে আসে?
ওর বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে।
চলো।